দীর্ঘ নয় মাস বন্ধ থাকার পর অবশেষে খুলে দেয়া হলো দেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিন। তবে জাহাজ চলাচল শুরু না হওয়ায় পর্যটক শূন্যই থাকছে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় এই পর্যটন কেন্দ্রটি। সরকারের পরিবেশ মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী নভেম্বর মাসে পর্যটকদের কেবল দিনে গিয়ে দিনে ফেরার শর্তে সেন্ট মার্টিন ভ্রমণের অনুমতি দেওয়া হয়েছে। গত বছরের মতো এবারও দ্বীপ ভ্রমণে মানতে হবে সরকারের নির্ধারিত বারোটি নির্দেশনা। পরিবেশ অধিদপ্তর সূত্রে জানা গেছে, প্রতিবেশ সংকটাপন্ন সেন্ট মার্টিনে এক হাজার ছিয়াত্তর প্রজাতির জীববৈচিত্র্য রয়েছে। অনিয়ন্ত্রিতভাবে অবকাঠামো নির্মাণ, বিপুল পর্যটকের সমাগম ও পরিবেশ দূষণের কারণে দ্বীপটি সংকটাপন্ন হয়ে পড়েছিল। তবে গত নয় মাস সেন্ট মার্টিনে পর্যটকদের যাতায়াত বন্ধ থাকায় দ্বীপের জীববৈচিত্র্য বিস্তার ও পরিবেশের উন্নতি হয়েছে। পরিবেশ সংগঠন ও স্থানীয়রা জানান, আগে মৌসুমের সময় পর্যটকবাহী ইজি বাইক ও মোটরসাইকেল সৈকত দিয়ে চলাচল করত। এতে শামুক ঝিনুক সহ বিভিন্ন সামুদ্রিক প্রাণীরা বিলুপ্ত হয়ে পড়ছিল। গত নয় মাস পর্যটক না থাকায় সৈকত জুড়ে লাল কাঁকড়া, শামুক ঝিনুকের বংশবিস্তার ঘটছে। উপচে পড়া ভিড় না থাকায় আবারও তৈরি হয়েছে মা কাছিমের ডিম পাড়ার পরিবেশ। বাংলাদেশ ট্যুরিজম বোর্ড জানিয়েছে, সেন্ট মার্টিনে যাতায়াতের জন্য পর্যটকদের বোর্ডের স্বীকৃত ওয়েব পোর্টালের মাধ্যমে অনলাইনে টিকিট কিনতে হবে। সেখানে প্রতিটি টিকিটে ট্রাভেল পাস এবং কিউআর কোড সংযুক্ত থাকবে। এসব নিশ্চিত করার জন্য ট্যুরিজম বোর্ডের পক্ষ থেকে পর্যাপ্ত প্রস্তুতি নেওয়া হয়েছে।
এদিকে জাহাজ মালিকদের সংগঠন Sea Cruise Operators Owners Association বলছে, দ্বীপে ওঠানামার একমাত্র জেটি ঘাটের সংস্কার কাজ শেষ না হওয়ায় পর্যটকবাহী জাহাজ এখনও ঘাটে ভিড়তে পারছে না। এবছর আইনগত বিধিনিষেধ থাকায় উখিয়ার ইনানি থেকে সেন্ট মার্টিন যাওয়ার সুযোগ নেই। প্রাথমিকভাবে দুটি জাহাজ কক্সবাজারের নুনিয়াছড়া ঘাট থেকে ছাড়ার কথা ছিল, কিন্তু জাহাজ মালিকরা সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছেন। তারা বলছেন, কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে যেতে সাত থেকে দশ ঘন্টা সময় লাগে। সকালে রওনা দিয়ে দিনে ফিরে আসা প্রায় অসম্ভব। এর উপর ট্যুরিজম বোর্ডের যাত্রী নিবন্ধনের সফটওয়্যার এখনও চালু হয়নি। এমন অবস্থায় জাহাজ ছাড়ার মতো পর্যটক পাওয়া যাচ্ছে না। সেন্ট মার্টিন হোটেল মোটেল মালিক সমিতি বলছে, আট ঘন্টার পথ পেরিয়ে কেবল দিনের জন্য কেউ ঘুরতে আসছেন না। তাই নভেম্বর মাসকে ঘিরে তাদের কোনো প্রস্তুতি নেই। ডিসেম্বর জানুয়ারিতে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শেষ করে পর্যটকদের জন্য প্রস্তুতি নেয়ার কথা ভাবছেন দ্বীপের আড়াই শতাধিক হোটেল রেস্ট হাউস মালিক। সেন্ট মার্টিন দ্বীপের অনন্য প্রাকৃতিক সৌন্দর্য, পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় ভ্রমণের ক্ষেত্রে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় বারোটি নির্দেশনা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপন অনুযায়ী বিআইডব্লিউটিএ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া সেন্ট মার্টিন দ্বীপে কোনো নৌযান চলাচল করতে পারবে না। পর্যটকদের অবশ্যই বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের স্বীকৃত ওয়েব পোর্টালের মাধ্যমে অনলাইনে টিকিট কিনতে হবে। নভেম্বরে পর্যটকেরা শুধু দিনের বেলায় ভ্রমণ করতে পারবেন, দ্বীপে রাত্রিযাপন করা যাবে না। ডিসেম্বর ও জানুয়ারিতে রাত্রিযাপনের অনুমতি থাকবে। ফেব্রুয়ারি মাসে দ্বীপে পর্যটক যাতায়াত সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। প্রতিদিন গড়ে দুই হাজার পর্যটক দ্বীপে ভ্রমণ করতে পারবেন। রাতে সৈকতে আলো জ্বালানো, শব্দ সৃষ্টি বা বারবিকিউ পার্টি করা সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। কেয়াবনে প্রবেশ, কেয়াফল সংগ্রহ বা ক্রয় বিক্রয়, সামুদ্রিক কাছিম, পাখি, প্রবাল, রাজকাঁকড়া, শামুক ঝিনুক ও অন্যান্য জীববৈচিত্র্যের ক্ষতি করা কঠোরভাবে নিষিদ্ধ থাকবে। এছাড়া সৈকতে মোটরসাইকেল, সি বাইক সহ যে কোনো মোটর চালিত যান চলাচল নিষিদ্ধ থাকবে। দ্বীপে নিষিদ্ধ পলিথিন ব্যবহার করা যাবে না এবং একবার ব্যবহার্য প্লাস্টিক যেমন চিপসের প্যাকেট, প্লাস্টিক চামচ, স্ট্র, সাবান ও শ্যাম্পুর মিনি প্যাক, পাঁচশো মিলিলিটার বা এক লিটারের প্লাস্টিকের বোতল ইত্যাদি বহনে নিরুৎসাহিত করা হয়েছে। পর্যটকদের নিজস্ব পানির ফ্লাক্স সঙ্গে রাখার পরামর্শ দেয়া হয়েছে। Comillar Kagoj news desk.